কবিতার নাম এটাই কি মেনে নেব। থরথর বুক, দুরু দুরু মন, প্রকাণ্ড ভুবন, স্বার্থপর আপন। আন্দোলনে আজ পৃথিবী থরহরি কম্পমান। এই দুর্ভোগে কীরূপে মা করবেন আগমন? মা কি হবে রণচণ্ডী নাকি মহাকালী? সত্য পবিত্রতার প্রতীক মা তুমি আদি অন্তকালী। অপরাধীদের দমনে মা নাও খাড়া তুলে, তোমার কর্তব্যপরায়ণতা সংসার কখনো যাবে না ভুলে। অন্ধকারে জ্বালিয়ে বাতি তোমায় করছি আহ্বান, মা দুর্গা তো শান্ত রূপ, তুমি না এলে হচ্ছে না দমন। কেউ ইতিহাস লেখুক বা না লেখুক, এই ঘটনা তো ভীষণ ঐতিহাসিক। মহাকালী তুমি দিলে সাজা, এরা তো নিতান্তই মুশিক। সমস্ত স্বর একসাথে যখন আছড়ে পড়েছে, নারী হয়ে নারীর অবহেলার দণ্ড তোলা রয়েছে। ছিল এক মমতাময়ী সুন্দর ডাক্তার, করলো সব লণ্ডভণ্ড, হলো সব ছারখার। কেন রে বিধি এমন হলো? তবে কি অন্যায়ের জয় হলো? ছি ছি, তবে তো তাহা অতি ঘৃণ্য, সৌন্দর্য হারিয়ে হয়ে গেছে জঘন্য। সুবিচার কি হবে না মা তোমার আগমনে? তবে কি এই অসফলতা নিতে হবে মেনে? তোমার উপর আর আশা কি করে রাখি? ঝলমলে প্যান্ডেলেও হয়তো আকর্ষিত হবে না আঁখি। পদে পদে কেবল করে চলেছ হতাশ, এমনি কিছু করো যাতে আবারও তোমাতে রাখতে পারি বিশ্বাস। জয় হোক তোমার, জয় করো মোদের, ভরসা জাগাও প্রাণে, শক্তি দাও আমাদের। তবেই তো সবে বলবে, বলো দুর্গা মাই কি। আমাদের কল্পনা ও বাস্তবে শুধু তোমাকেই আঁকি। নমস্কার। কলমে ও কণ্ঠে জবা সরকার।